নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের। দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস, এই শেষ মাসটা বৃশ্চিক রাশির অত্যন্ত ভালো সময় আসছে। অনেকে বলছিল বৃশ্চিক রাশি ঢাইয়া ঢাইয়া, তো পনেরোই নভেম্বর থেকে ঢাইয়া বিরাট একটা মুক্তি। শুধু ঢাইয়ার মুক্তি না, এখানে আপনার রাশিপতি মঙ্গল সে ভাগ্যস্থানে এতদিন নিচস্থ ছিল। ডিসেম্বরের ছ তারিখ সিক্স ডিসেম্বর থেকে সেই মঙ্গল বক্রি হবে। অত্যন্ত ভালো যোগ, শুভ যোগ। জ্যোতিষশাস্ত্রে এর ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে। কোনো গ্রহ যখন নিচস্থ বক্রি হয়, তার উপরে ভাগ্যস্থানে সে আপনার রাশিপতি বা লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল মাটির কারক, অর্থাৎ মাটির বলতে মাটির নিচের যে সমস্ত জিনিস, শুধু তাই না, মাটি মানে ইট, ইট যারা প্রস্তুত করে তাদের জন্য অত্যন্ত ভালো। এগ্রিকালচার চাষিদের জন্য এটা ভালো সময়। মঙ্গল ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ার এর সমস্ত আইটেম, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্সের জন্য অত্যন্ত ভালো সময় এটা। প্রমোটিং যারা ব্যবসা করেন তাদের জন্য ভালো। মঙ্গল ভাগ্যস্থানে পুরোপুরি ভাগ্যের সাপোর্ট পাবে। বৃশ্চিক রাশি দেখুন পনেরোই নভেম্বরের পর থেকে শনি মার্গ হয়েছে। এমনি ঢাইয়া ছিল, তার উপরে মরার উপর খাড়া ঘা চলছিল। বিশেষ করে দেখবেন প্রপার্টি রিলেটেড বিরাট একটা ইস্যু কিছু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মানুষদের অবশ্যই চলছিল। এবার সেখান থেকে মুক্তির পালা, আস্তে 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 সেই প্রবলেমগুলো সলভ হবে। এবং যারা মাকে নিয়ে ভীষণ সমস্যায় ছিলেন, কিরকম মায়ের বিভিন্ন রকম হেলথের প্রবলেম হচ্ছিল, মায়ের বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত ছিল, তাদেরও কিন্তু সেটা খুব ভালো সময় আসছে। কারণ সেই চতুর্থ ঘরে শনি ঢাইয়া থেকে রেট্রোগেট ছিল, আর এক ঢাইয়া তার উপরে অত্যাধিক ডবল ঢাইয়া, এক কথায় বলতে পারি। তো মা, প্রপার্টি রিলেটেড, গৃহ সুখ, এতটা জায়গা ভালো এইবার থেকে ডিসেম্বর। কারণ দু হাজার পঁচিশ সালে যে বৃশ্চিক রাশি অত্যন্ত ভালো সময় আসছে, তার ট্রেলারই এই ডিসেম্বর মাস থেকে দেখা যাবে। এবং শুধু তাই না, বৃশ্চিক রাশি দেখবেন অনেক বা বৃশ্চিক লগ্নের মানুষের অনেকের দেখবেন এই নাইন্থ অক্টোবর দুর্গাপূজার আশেপাশে থেকে জীবন জীবন সাথীর একটা হেলথের প্রবলেম বা দাম্পত্য জীবনের একটা বিরাট সমস্যা এবং বিজনেসের জায়গাটাকে বিরাট নেগেটিভ জায়গা তৈরি করছিল। আবার ঠিক সেই বৃশ্চিক রাশিরই বা বৃশ্চিক লগ্নের মানুষের এর অপোজিট হচ্ছিল, অর্থাৎ দাম্পত্য জীবনে বিরাট সমস্যা থেকে পজিটিভ ওয়েতে চলে যাচ্ছিল এবং প্রেমজ বিহ বিবাহ এই সময় হওয়ার সম্ভাবনা এবং বিজনেসের গ্রোথটা পজিটিভ ওয়েতে আসছিল। অর্থাৎ রাশি তো একটা আপনার, অথচ বৃহস্পতি বক্রি হয়ে একজনার দাম্পত্য জীবন কলহ আর একজনার দাম্পত্য জীবন সুমধুর। কেন?
কেন এটা হচ্ছে? কারণ হচ্ছে যে ঠিক আমাদের এই আঙুল বুড়ো আঙুলের মতো। কেন? কারণ এই আঙুল তো একটা, কিন্তু এত কোটি মানুষ আছে, কারোর ফিঙ্গার প্রিন্টস কিন্তু মেলে না। ঠিক সেই রকম রাশি তো একটা, বৃহস্পতি বক্রী হয়ে বিভিন্ন মানুষকে বিভিন্ন ফল দিচ্ছিল। অর্থাৎ যাদের বক্রী বৃহস্পতি জন্মের সময় তাদের পজিটিভ রেজাল্ট দিচ্ছিল এবং যাদের বৃহস্পতি মার্গী তাদের নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল। এটা থাকবে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, ভয় নেই, তারপর থেকে আস্তে আস্তে ঠিক হবে। ঢাইয়া থেকে মুক্তি, বক্রী আপনার শনি থেকে মুক্তি, আপনার রাশিপতি মঙ্গল বক্রী থাকছে, বৃহস্পতি অলরেডি বক্রী হয়েছে। এবার দেখুন আপনার অষ্টম এবং একাদশপতি বুধ আপনার রাশিতে এসে বক্রী হয়েছে এবং আপনার কর্মের কারক সূর্য সেও আপনার রাশিতে এসে বুধাদিত্য যোগ তৈরি করেছে। এই বুধাদিত্য যোগটা সরাসরি বৃহস্পতির দৃষ্টি পাচ্ছে, বক্র দৃষ্টি। বৃহস্পতি সম সপ্তম একশো আশি ডিগ্রিতে বুধ এবং সূর্যের এই যে দৃষ্টি, এটা অত্যন্ত শুভ যোগ কাদের? স্টুডেন্টদের এবং বিজনেসদের, কর্মেরও, কারণ সূর্য আপনার কর্মের কারক, দশমপতি। তাহলে স্টুডেন্টদের জন্য কেন? কারণ হচ্ছে পঞ্চম এডুকেশনের ঘর, সেখানে অলরেডি রাহু মহারাজ বসে আছে। আর এই যে এডুকেশনের কারক গ্রহ বৃহস্পতি, সে বক্রি হয়েছে এডুকেশনের জন্য, অর্থের জন্য অত্যন্ত শুভযোগ বৃশ্চিক রাশি। কিন্তু এখানে এডুকেশনে কি ভালো ফল দেবে ছাত্রদের? দেখুন, এডুকেশনের কারক, জ্ঞানের কারক হচ্ছে বৃহস্পতি এবং বুদ্ধির কারক বুধ। বৃহস্পতি জ্ঞান দিতে পারে, বুধ সেই জ্ঞানটা ক্যাপচার করতে পারে। বৃহস্পতি আপনার জন্মছকে ভালো হলে আপনি হাইলি কোয়ালিফাইড হয়ে ভালো প্যাকেজের ভালো উচ্চপদস্থ চাকরি পেতে পারেন, সেটা গভর্নমেন্ট জব হতে পারে, বেসরকারি হতে পারে। কিন্তু বুধ গ্রহ যদি শক্তিশালী হয়, আপনি হাতে কলমে কাজ শিখে প্র্যাকটিক্যালে জ্ঞান অর্জন করে আপনি আপনার জীবনে চরম উন্নতি প্রাপ্তি করতে পারেন। বৃহস্পতি যদি শুভ হয়, আপনার পরিবারের জন্য ভালো, আপনার মা বাবা ভাই বোন এবং এই সমগ্র সমাজের জন্য ভালো। বুধ গ্রহ ভালো হলে আপনার নিজস্ব ভালো, আপনার বুদ্ধি ভালো। কারণ দেখুন, হার্ড ওয়ার্ক তো সবাই করে, কিন্তু বুধ হচ্ছে বুদ্ধির কারক। এই বুধ স্ট্রং হলে সে স্মার্ট ওয়ার্ক করায়। তাই একাদশপতি আপনার রাশিতে এসে সেও বক্রী, তিন তিনটে গ্রহ বক্রী থাকছে এই নভেম্বর মাসে। সব থেকে পজিটিভ যে রেজাল্ট সেটা দিচ্ছে মঙ্গল গ্রহ। এবার দেখুন দাম্পত্য কথায় আসি, যখন শুক্র গ্রহ আপনার থার্ড হাউসে, তৃতীয় ঘরে, সে কিন্তু সারা মাস থাকবে।
শুক্র আপনার জীবন সাথী, সে নিজের ঘর থেকে ভাগ্যস্থানে এসেছে, সেভেন্থে নাইনথে এসেছে, থার্ড হাউস। কিন্তু শুক্র থার্ড হাউসের গোচরে বলুন, জন্মছকে বলুন, খুব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারে না। তাই কিন্তু এখানে জীবন সাথীর উন্নতির সময় এটা, কারণ সে নিজের ঘর থেকে ভাগ্যস্থানে এসেছে। এখানে শুক্র থার্ড হাউসে ছোট ছোট ট্যুর ট্রাভেলসের জন্য ভালো, কারণ আপনার রাশিপতি যে মঙ্গল, সে সরাসরি আপনার শুক্র গ্রহকে দেখবে। শুক্র গ্রহের ওপর দৃষ্টি থাকার ফলে শুক্রের যে মার্কেটিং লাইনে যে জবগুলো আছে, যাদের টার্গেট বহুল জব, ছোট ছোট এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে, ছোট ছোট ভ্রমণ করে যাদের কাজ, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। শুক্র থার্ড হাউসে যারা আর্টিস্টিক লাইনে আছে, অর্থাৎ গলা, থার্ড হাউস হচ্ছে আমাদের গলা, গান, সঙ্গীত, সেই শুক্র সঙ্গীতেরই কারক, তাদের জন্য ভীষণ বেনিফিট এনে দেবে। কারণ এক শুক্র সেখানে বসে থার্ড হাউসে মঙ্গলের বক্র দৃষ্টি পাচ্ছে এবং বৃহস্পতি এবং বুধ সামনাসামনি বসে তারা একে অপরের বক্র দৃষ্টি সমসপ্তমে পাচ্ছে। এই যে যোগগুলো, অর্থাৎ সঙ্গীতের যারা গান বাজনা নিয়ে এই সময় আছেন প্রফেশন, তাদের কেরিয়ার ডিসেম্বর থেকেই শুরু হবে। ভীষণ ভীষণ পজিটিভ সময় এই কিন্তু বৃশ্চিক রাশির ওভারঅল ডিসেম্বর থেকে, এবং দু হাজার পঁচিশ সালে তো আরো ভালো, সেটা আমি অন্য একটা ভিডিও নিয়ে আসছি, দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশি কেমন যাবে। তাই সঙ্গীতের একটা ভীষণ ভালো, সঙ্গীত জগতে সঙ্গীত নিয়ে যারা চর্চা করেন, যাদের যারা সাধনা করেন, এক কথায় বলতে পারি সঙ্গীত নিয়ে, তাদের জন্য কিন্তু এই সারা মাস ডিসেম্বরে শুক্রের এই গোচর অত্যন্ত ভালো সময়, কর্মের ভালো সময়, ভাগ্যের ভালো সময়, ওভারঅল সমস্ত কিছু পজিটিভ ওয়েতে যাচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে। যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।